নিঃশব্দ প্রস্থান। কোনো এক সন্ধ্যায় চাঁদের ক্ষতের আড়ালে জমে থাকা অদৃশ্য ঘুমের মতো আমি নিঃশব্দে চলে যাব। যেমন নদী ধীরে ধীরে তার শুকনো কবজি ছিঁড়ে বিশাল সমুদ্রের বুকে নিজেকে বিলিয়ে দেয়, শুধু রেখে যাব পায়ের নিচে ঘাসের ভেজা গন্ধ, মায়ের রান্নাঘরের ধোঁয়ার অর্ধেক কণিকা, আর বাবার কাঁধের ভিতর জমে থাকা নিঃশব্দ মায়া। তুমি যদি কোনো এক সন্ধ্যায় বারান্দায় দাঁড়িয়ে আমাকে মনে করো, আমি তখনও আছি সেই ছোট ঘরে, যেখানে দরজার কোণে পাতার মাঝে লুকোনো আনন্দ, যেখানে আম গাছের ছায়া শিশিরের মতো ঝরে পড়ে আর কাঁঠালের গন্ধে গ্রাম হঠাৎ স্থির হয়ে যায়। বটগাছের তলায় রেখে যাচ্ছি আমার ম্লান রাতগুলো। সময়ের কাঁধে আমি বিষাদের নরম দাগ কেটেছি এক এক করে, গভীর, গুপ্ত। বাতাসে ভেসে ওঠা কণ্ঠটা কোকিল নয়, বরং এক পরিহাসপূর্ণ শোকচিহ্ন। ধান ক্ষেতের লহরের দূর চিৎকার আমার নিঃশব্দ সুরের প্রতিধ্বনি। এমনি করি একদিন হঠাৎ শুনবে আমি নেই। আমার চাওয়া ছিল অল্পই, তোমাদের কাছে রেখে যাওয়ার মতো কিছু ক্ষুদ্র ধ্বনি আর শীতের বারান্দায় ঝুলে থাকা কিছু অচল অক্ষর। বিষাদ হোক গাঢ়, কিন্তু তার ভেতরেই মিশে থাকুক আমার জীবনের মৃদু সুর। আমার মৃত্যু হোক এক নীরব প্রস্রবণ, চোখের কোণে জমে থাকা লাজুক অশ্রুর মতো। যদি কখনো হেসে ওঠো, হাসিও নরমভাবে, কারণ আমার হাসিটুকু ভাঁজ হয়ে থাকবে তোমার বুকের আলমারিতে।
বারান্দায় পড়ে থাকবে ভাঙা কাঠের টেবিল, কিছু ছেঁড়া কাগজ, একটি গোলাপি ফুলদানি আর ছোট ছোট নিদর্শন যা বলবে আমার গল্প। আমি রেখে যাব আমার অর্ধেক পড়া উপন্যাস আর এক কাপ চা, অর্ধেক ঠান্ডা, অর্ধেক প্রেতাত্মা। শীতের রাতে তোমার কাঁধে ফেলে দেওয়া উষ্ণ এক চাদর। এসবই হবে আমার গোপন চিহ্ন, যা হঠাৎ রাতের গভীরে তোমাকে নীরবে জাগিয়ে তুলবে। বাংলার মলিন রোদে আমি গলে যাব মোমের মতো, তবু রেখে যাব ধানের শীষের গায়ে সোনালি আঁচড়, ফুলের গন্ধে এক ম্লান পরশ। তোমার অশ্রু হবে আমার ধ্যান, তোমার প্রতিটি অস্পষ্ট স্মৃতি আমার কবরের চিহ্ন। এভাবেই আমি মিলিয়ে যাব নিস্তব্ধ মধুর গভীরতায় ডুবে। বাংলার প্রতিটি বাতাসে আমার নাম ধূসর শিরে বাজবে। যদি কোনোদিন চাঁদের ক্ষীণ আলোয় আমি হারিয়ে যাই, ঘরে ফেরা পাখিদের ডানার ভিড়ে, তবু আমি থেকে যাব এই রূপসী বাংলার মায়ায়। আমার কবিতার শেষ শব্দে এক ঝরা পালকের মতো নরম, বিষণ্ণ, চিরস্থায়ী। তোমার প্রতিটি রোদ ও ছায়ায় আমি বেঁচে থাকব নিঃশব্দে, মধুরভাবে, চিরকালীনভাবে।